আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আজকে মুরগির চামরী রেসিপি করব। চুলাই কড়াইটা দিয়ে দিলাম, তারপর দিলাম তেল। এখন দিব দুটো শুকনা লঙ্কা আর দুটো তেজপাতা। দিয়ে দেব এখন পেঁয়াজ কুচি। এখন ভালো করে একটু লেড়ে নেব। তো ঢাকনাটা খুলে এখন আমি পেঁয়াজটি লেড়ে দেব। তো এখন আমি লবণ দেব, তারপরে দেব হলুদের গুঁড়ি, আর দেব মরিচের গুঁড়ি। এখন একটু লেড়ে নেব যাতে মশলাটা একটু মিক্স হয়, বাটা মশলা। এখন আমি দিয়ে দিব বাটিতে রাখা মুরগির চামড়িগুলো। দেওয়ার পর কড়াইয়ে লাড়াচাড়া করে নেব যাতে মশলাগুলো সব মিশে যায়। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দেব। এখন ঢাকনাটা খুলে নেব, তারপর দিয়ে দিব একটু ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর একটু লাড়াচাড়া করে দেব।
ঢাকনাটা লাগিয়ে দেব। আর আবার ঢাকনাটা খুলে নেওয়ার পর একটু লাড়াচাড়া করে দিলাম। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দেব, এখন নামিয়ে নেব। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট ও লাইক করবেন। এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।